সাদ রাদিয়াল্লাহু আনহু বিশিষ্ট সাহাবী, তিরমিজির নাসাইয়ের মধ্যে একটি হাদিস রয়েছে, মিশকাতের একশো ছত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের জানাজা পড়ালেন, কবর দিলেন। কবর দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করা শুরু করলেন, একেবারে ব্যতিব্যস্ত হয়ে গেলেন দোয়াতে। দোয়া যখন শেষ করলেন, সাহাবীরা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আজকে এত ব্যস্ত দেখলাম দোয়াতে, এর আগে কোনোদিন দেখিনি, এতটা ব্যস্ততা কেন আপনি অনুভব করছিলেন, এত ব্যস্ত হয়ে গেলেন কেন? সাদ রাদিয়াল্লাহু আনহুর কবর দেওয়ার পরে দোয়ার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদ এমন একজন সাহাবী, এমন একজন মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব, যখন সাদের জান কবজ করে মালাকুল মউত, তখন আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। হাদিস সহিহ, নাসাইয়ের মধ্যে রয়েছে, তিরমিজির মধ্যে রয়েছে, মিশকাতের একশো ছত্রিশ নম্বর হাদিস, যে সাদের জান কবজের সময় আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। যখন সাদের জান কবজ করা হয় তখন আল্লাহ আসমানের দরজাগুলো খুলে দিয়েছিলেন তার সম্মানে। যখন সাদের জানাজায় আমি দাঁড়ালাম, আল্লাহর নির্দেশে সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করেছিল। সত্তর হাজার ফেরেশতা সাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছিল জানাজায়। আপনি চিন্তা করতে পারেন, যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে, যার মৃত্যুর সময় আল্লাহ আসমানের দরজা খুলে দিয়েছেন, যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদকে যখন কবর দিলাম তখন দেখি দুই দিক থেকে মাটি তাকে চেপে ধরেছে। এই দৃশ্য আমি সইতে পারলাম না যে সাদের জন্য আল্লাহর আরশ কেঁপে উঠলো, আসমানের দরজা খুলে দেওয়া হলো, সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা চাইলো, সে সাদকেও কবর ছাড়লো না। এই দৃশ্য দেখে আমি সইতে না পেরে আমি ব্যস্ত হয়ে গেলাম দোয়াতে। যখন দোয়া করা শুরু করলাম, কবর ছেড়ে দিল। অন্য জায়গায় এসেছে, যদি এই পৃথিবীতে কাউকে কবর ছাড় দিত, কবরের চাপ নিষ্পেষণ থেকে কেউ যদি মুক্তি পেত, তাহলে সাদ প্রথম মুক্তি পেত। সাদকে কবর ছাড়লো না, মানে কবর কাউকে ছাড় দিবে না।